একশো জনে একজনও চান্স পাবে না, দুইশো জনে একজনও চান্স পাবে না, ঠিক আছে? চান্স পাবে ভাই কত? আড়াইশো প্লাস, ঠিক আছে? মানে দুইশো পঞ্চাশে চান্স পাবে কয়জন? একজন। বুঝতে পারতেছো তাহলে রেশিওটা কত বেশি? সো আমি যদি তোমাকে একটু দেখাই, দুই হাজার বিশ একুশ সালে একটা সিটের জন্য লড়াই করছিল দুইশো ষোলো জন, ঠিক আছে? দুই হাজার বিশ একুশ সালে, ওকে? এবং সেটা এখন বেড়ে গত বছর কত ছিল দেখো, দুই হাজার চব্বিশ পঁচিশ সালে দুইশো আশি জন একটা সিটের জন্য লড়াই করছে। মেয়েদের আরো বেশি, মেয়েদের একটা সিটের জন্য লড়াই করছে গত বছর তিনশো আট জন। মানে বুঝতেই পারতেছো যে প্রিপারেশন তোমার কোন লেভেলে নেওয়া লাগবে। তুমি যদি এখন থেকে সিরিয়াসলি না হও তাহলে কিন্তু কখনোই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে একটা সিট পাওয়া কিন্তু কখনোই সম্ভব না। ফার্স্ট থেকেই কি করতে হবে বলতো, অনেক ভালো মতো গাইডলাইন ফলো করতে হবে, পাশাপাশি Jahangirnagar D standard question pattern solve করতে হবে, পাশাপাশি তোমাকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট ক্লাস করতে হবে। অনেকেই খালি এক্সাম দিতে চাও, তাহলে শুধুমাত্র এক্সাম না, তুমি এক্সামের পাশাপাশি যদি ক্লাস না করো তাহলে কিন্তু কখনোই বুঝতে পারবে না যে আসলে যে আমার কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, কোন কোন টপিকগুলো আনইম্পর্টেন্ট, এটা কখনোই বুঝতে পারবে না। তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছো যে ভাইয়া যাতে আমাদের টাইমটা একটু বৃদ্ধি করা হয়, যে দশ তারিখের পর থেকে যাতে ক্লাস শুরু করা হয় পেইড ব্যাচে, এরকম অনেকে বলতেছো, যাতে হচ্ছে অনেকেই যাতে ভর্তি হতে পারো। আর এই চারটা ক্লাস তোমাদের জন্য ফ্রি থাকবে আর কি। এবং এই যে মেগা এক্সামটা আছে, এই মেগা এক্সামটাও ফ্রি দেওয়া হবে তোমাদেরকে। তো এই চারটা ক্লাস আর মেগা এক্সাম এই পর্যন্ত ফ্রি ক্লাস চলবে আর কি, যাতে তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে ভালো ধারণা পেয়ে যাও এবং তোমার যাতে কোনো বলা যায় যে গ্যাপ না হয়, সেজন্য পর থেকে চ্যাপ্টার ওয়াইজ ক্লাসগুলো কিন্তু ফ্রি হবে না, ওগুলো পেইডই হবে। এবং আরেকটা বিষয় বলে রাখি, এই যে chemistry first, botany, chemistry second এবং জুওলজি যে ক্লাসগুলো হবে, এগুলো কিন্তু যেদিন ক্লাস হচ্ছে তার পরের দিন কিন্তু এটার উপর এক্সামও হবে আর কি, ওকে? সো এই এক্সামগুলো কিন্তু আমরা ফ্রি নিব না, এই এক্সামগুলো কিন্তু আমাদের পেইড ব্যাচের স্টুডেন্টরাই দিবে এবং যে সকল সাজেশন আছে বা ক্লাস নোট আছে এগুলো কিন্তু আমাদের পেইড ব্যাচের স্টুডেন্টদেরই দেওয়া হবে আর কি। তো তোমরা যারা এখনো ভর্তি হও নাই, তোমরা দ্রুত ভর্তি হতে আমাদের Admission Warriors পেজে অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এখানে মেসেজ দিলেই হবে আর কি। এখন দেখি ভাইয়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের প্রিপারেশন আমরা কিভাবে নিতে পারি। সো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে তুমি যদি ভালো মতো প্রিপারেশন নিতে চাও তাহলে আগে তোমাকে কি করতে হবে, কোশ্চেন প্যাটার্নটা ভালো মতো আয়ত্ত করতে হবে। আচ্ছা, এখন ভাই ক্লাস কারা নেবেন আর কি। সো দেখো এখানে ভাই যারা ক্লাস নেবেন আর কি, আমি যদি আমার পরিচয় দিই, আমি হচ্ছে সঞ্জীব, পড়াশোনা করতেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ফার্মেসি বিভাগে। দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে আমার মেরিট পজিশন ছিল হচ্ছে বত্রিশতম এবং মাহিম খান ও হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটে ওর পজিশন ছিল আটত্রিশতম, বর্তমানে পড়াশোনা করতেছে বায়োকেমিস্ট্রি এন্ড মলিকুলার বায়োলজি বিভাগে। এবং মাহিম হাসান ওর পজিশন হচ্ছে নাইন, ও পড়াশোনা করতেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি বিভাগে। তবে আমাদের Course এ ভর্তি হলে কি কি সুযোগ তুমি পাবা? সো দেখো এখানে ভাই হান্ড্রেড প্লাস লাইভ ক্লাস এবং একশো বিশ plus exam, twenty four by seven তুমি মেন্টর সাপোর্ট পাবে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের টপ ডিপার্টমেন্টের ভাইয়াদের তুমি মেন্টর সাপোর্ট কিন্তু পাচ্ছ। পাশাপাশি দেখো আমাদের rapid fire quiz, unique materials এবং সিক্রেট ফাইল তোমাদেরকে প্রোভাইড করা হবে, যেটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে টপ ডিপার্টমেন্টের ভাইয়ারা এই সিক্রেট ফাইল বানাইছে। তারা যে সকল কোশ্চেন ইম্পর্টেন্ট মনে করছে এবং তাদের সময় যেভাবে তারা পড়ছে সেগুলো নিয়ে কিন্তু এই সিক্রেট ফাইলটা তৈরি। এবং পরীক্ষার আগে ভালো মতো সলভ করে যাও, দেখা গেছে যে তুমি পরীক্ষার আগে আসলে বুঝতে পারি না আমরা যে কোনটা পড়বো কোনটা পড়বো না। তো তোমাদের জন্য এই জন্য যাতে রিভিশনটা অনেক ভালো মতো দিতে পারো, এই জন্যই কিন্তু এই সিক্রেট ফাইলটা তৈরি করা আর কি।